প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের প্রিয় মানুষ সেফাতউল্লাহ সেফুদা, তিনি একজন কবি, একজন দার্শনিক, একজন প্রেম সম্রাট। তার অনেক গুণাবলী আছে, ঠিক আছে, সেই গুণাবলী নিয়ে আমি কোনো কথা বলবো না। এখন যে কথাটি বলতে চাই, তিনি একজন কবি এবং বিশেষভাবে কবি। তার কবিতার মূল উপজীব্য, অতীতে যে কবিতাগুলো লিখেছেন আমি পড়েছি, দেখেছি, সেই কবিতাগুলোর মূল উপজীব্য হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সার্বভৌমত্ব, বিশ্বশান্তি, দেশপ্রেম, গ্রাম বাংলার প্রকৃতি। আমার সামনে এখন একটা কবিতা আমি পেয়েছি, সেটি হচ্ছে, নাম হচ্ছে বিপ্লব, লিখেছেন সেফাতুল্লাহ। এই কবিতার মূল উপজীব্য যেটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তিনি বলতে চেয়েছেন মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ এখনো শেষ হয়নি, আবারও যুদ্ধ করতে হবে, আবারও যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, সংগঠিত হতে হবে, অধিকার আদায় করে নিতে হবে। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট আপনারা জানেন, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে, স্বাধীনতা বিরোধীরা আজ ক্ষমতায়, সেই ক্ষেত্রে এখন কি করতে হবে আমি একটু পড়ে শোনাই। বিপ্লব, সেফাতুল্লাহ। আমরা আবার যুদ্ধে যাব, যুদ্ধে আবার যেতেই হবে। হ্যাঁ, যুদ্ধে আবার যেতেই হবে। এখন যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি বিরাজ করছে, যুদ্ধ ছাড়া কোনো উপায় নেই। মুক্তিযুদ্ধ হয়নি শেষ, তাই তো আবার যুদ্ধ হবে। এই যে বলছে আবার যুদ্ধ হবে, এই যুদ্ধ বাঁচার যুদ্ধ, এই যুদ্ধ হবেই হবে, কনফিডেন্ট, যুদ্ধ হবেই হবে। মুক্তিযুদ্ধে হেরে ওরা ঘাপটি মেরে বসেছিল, যেমনি করে গোখরোগুলো গভীর গর্তে লুকিয়ে থাকে, প্রতিশোধের নেশায় খেপেছে ওরা, যেমনি খেপে পাগলা কুকুর। উচিত শিক্ষা না পেলে স্বাধীনতা কামড়ে খাবে। খুবই চমৎকার কথা, উচিত শিক্ষা না পেলে স্বাধীনতা কামড়ে খাবে এবং খাচ্ছে। এবং সেই জন্যই তিনি বলছেন যে গোখরো সাপের মতো এতদিন স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধী ছাড়া ছিল, তারা গর্তে লুকিয়েছিল, এখন তারা বেরিয়েছে আমাদের ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে। তারা এখন বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে খামচে খাবে। আমি কিছু অংশ পড়ছি, আবারও কিছু কথা, যেমন এরকম, বিশ্ব মাঝে শান্তি চাই, বিপ্লব ছাড়া মুক্তি নাই। পৃথিবীতে যত অশান্তি, সেগুলোকে প্রতিরোধ করতে হলে বিপ্লব প্রয়োজন। হ্যাঁ, তিনি বলছেন বিশ্ব মাঝে শান্তি চাই, বিপ্লব ছাড়া মুক্তি নাই। বিপ্লবীদের ঐক্য চাই, লড়াই করে বাঁচতে চাই। বাঁচার মতো বাঁচতে হলে লড়াই করেই বাঁচতে হবে, লড়াই করেই বাঁচতে হবে। কনফিডেন্টলি বলেছেন, এই লড়াই ছাড়া আসলে আমরা বৈষম্যের শিকার হয়ে যাব, আমরা আক্রান্ত হব। ভুয়া ধর্মমুক্ত বিশ্ব চাই, ধর্ম ব্যবসায়ীদের ধ্বংস চাই। আ এটা একটা চমৎকার কথা।
ভুয়া ধর্মমুক্ত বিশ্ব চাই। হ্যাঁ, ধর্ম পালন করেন, ধর্ম কর্ম করেন, যে যা ধর্ম পালন করেন, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, হিন্দু যা আছে, কিন্তু ভুয়ামি করে ধর্মের অপপ্রচার করে মানুষের মস্তিষ্ককে বিকৃত করার অধিকার কারো নেই। তিনি বলছেন, নিপাত চাই জাতিগত দাঙ্গা, বৈষম্যবাদ, পুঁজিবাদ, ধর্মীয় মৌলবাদ, সাম্রাজ্যবাদের ধ্বংস চাই, নিপাত যাক। অনেকগুলো কথা বলেছেন। তিনি আরও বলছেন, মুক্ত স্বাধীন জীবন চাই, বাঁচার মতো বাঁচতে চাই। ঠিক আছে, এটা তো বলছেনই, সবাই চাই। সেফাতুল্লাহ সেফুদা স্পেসিফিক্যালি বলেছেন যে মুক্ত স্বাধীন জীবন চাই, আমরা আবার যুদ্ধে যাব, যুদ্ধে আবার যেতেই হবে। রিপিটেডলি বলছেন, আমরা আবার যুদ্ধ যাব, যুদ্ধে আবার যেতেই হবে। কেন যেতে হবে? এই যুদ্ধ বাঁচার যুদ্ধ, এই যুদ্ধ হবেই হবে, ঘটবে মহাবিপ্লব, নিপীড়িতের হবে জয়, বিশ্ব হবে শান্তিময়। চমৎকার। তো যে কথাটি বলেছেন, হ্যাঁ, নিপীড়িতের হবে জয়। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্বের পক্ষের মানুষ যারা, দেশপ্রেমিক যারা, তারা আজকে আক্রান্ত, ফুঁসে উঠছে বাংলাদেশের মানুষ। আরেকটা বিপ্লব হবেই, এবং এই বিপ্লবের মাধ্যমেই বিশ্বে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের এখন মানুষ দুই ভাগে বিভক্ত, স্বাধীনতার পক্ষের কারা, দেশের পক্ষে কারা, দেশপ্রেমিক কারা, সেটি স্পষ্ট, এবং দেশের বিরুদ্ধে কারা সেটাও স্পষ্ট। সো যুদ্ধটা ভালোভাবেই হবে, ভালোভাবেই হবে। সেফাতুল্লাহ সেফুদাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি চমৎকার লেখার জন্য। আমি কবিতার আকারে বলিনি, জাস্ট কিছু কথা নিয়ে কিছু আলোচনার মাধ্যমে আজকে পুরো কবিতার কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনালাম, কথা বললাম সেই সম্পর্কে। সেফাতুল্লাহ সেফুদার কেমন লাগবে আমি জানি না, তবে আমার ভালো যা লেগেছে আমি তাই বলেছি। আমি সেফাতুল্লাহ সেফুদা যা প্রকাশ করতে চেয়েছেন তা প্রকাশ করতে পেরেছি কিনা জানি না, তবে আমি পাঠক হিসেবে যেটা বুঝেছি সেটা বিশ্লেষণ করার চেষ্টা করেছি। ধন্যবাদ।